A B C. ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি।
ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি।
ডি ই এফ পড়ালেখায় আর কখনো দিব না তো গ্যাপ।
পড়ালেখায় আর কখনো দিব না তো gap.
G H I আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। জে কে এল পড়ালেখা না করিলে করতে হবে ফেল।
পড়ালেখা না করিলে করতে হবে ফেল।
এম এন ও গোনার কাজ করব না আর বন্ধু কখনো।
গুনার কাজ করব না বন্ধু কখনো।
পি কিউ আর সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
এস টি ইউ
S T U
মরার পরে দিতে হবে ইন্টারভিউ।
মরার পরে দিতে হবে ইন্টারভিউ।
ভি ডাব্লিউ এক্স
V W
সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ।
সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ।
এক্স ওয়াই জেড
X Y Z
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড।
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড।